আমরা নামে গ্রেপ্তার চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা তথাকথিত সেই গ্রেপ্তার চাই না। আমরা এই বাংলাদেশে এমন একটি আইন চাই যে আল্লাহ এবং রসুলের শানে গুস্তাখি করবে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে যেই ব্যক্তি বেয়াদবি করবে তার শাস্তি হবে ওপেন হত্যা, তার শাস্তি কতল হিসেবে এই দেশে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সমস্ত মুসলমান এই আইন সরকারের কাছে চাই কি চাই না? আমার নবীর শানে চরম গুস্তাখি বিয়াদবি করে কেউ কোনো ক্ষতি করতে পারে? পারবেও? কি বলেন, পারবে? কেমনে পারবে? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য দুনিয়াতেও লানত, পরকালেও লানত, এমনকি জাহান্নামে তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। যাদের দুনিয়াতেও লানত, পরকালেও লানত, তাদের কোনো সফলতা আছে? বলেন, আছে? তারা কি কখনো কোনোদিন আমার নবীর ক্ষতি করতে পারবে? বরং চরম গুস্তাখি করে, চরম বেয়াদবি করে নিজের স্থানটাকে জাহান্নামে ঠিক করে নেবে, এছাড়া আর কোনো কিছু করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর পাশাপাশি আমরা জাতিকে এই কথা জানিয়ে দিতে চাই, বারবার ইন্ডিয়া থেকে, কিছুদিন পর পর ভারত থেকে বিভিন্নভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি এবং বিয়াদবি করে, তার দুনিয়াবি উচিত শিক্ষা হিসাবে, ইমানি দায়িত্ব হিসাবে প্রত্যেক মুসলমানের উচিত হচ্ছে ভারতীয় সকল প্রকারের পণ্য বয়কট করা। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা বিগত কয়েকদিন আগে দেখেছি মুম্বাইতে এক তথাকথিত এক ধর্মযাজক কিংবা এক ধর্মপ্রচারক তাদের, সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পবিত্র মহান শান ও মান আজমত নিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিখুঁত চরিত্রের বদনাম করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে চরম গুস্তাখি করেছে এবং সেখানকার এক নেতা সেটাও সে এটাকে ছাপাই গিয়েছে এবং সেটাকে সে ঠিক বলেছে, মুসলমানকে আরো হুমকি দিয়েছে, বলে এসবের প্রতিবাদ করলে ধরে ধরে মসজিদে গিয়ে মুসলমানকে হত্যা করা হবে। একটু জোরে বলুন না, নাউজুবিল্লাহ।
এই গত কয়েকদিন আগে আমাদের পটিয়াতেও আরেক হিন্দুর ছেলে, সেও চরম গুস্তাখি করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, চরম বেয়াদবিমূলক কটূক্তি করেছে, যদিও গ্রেপ্তার করেছে। আমরা নামে গ্রেপ্তার চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা তথাকথিত সেই গ্রেপ্তার চাই না। আমরা এই বাংলাদেশে এমন একটি আইন চাই যে আল্লাহ এবং রসুলের শানে গুস্তাখি করবে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে যেই ব্যক্তি বেয়াদবি করবে তার শাস্তি হবে ওপেন হত্যা, তার শাস্তি কতল হিসাবে এই দেশে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সমস্ত মুসলমান এই আইন সরকারের কাছে চাই কি চাই না? এদেশে কোনো নেতার নামে খারাপ কথা বললে তাকে গ্রেপ্তার করা হয়, শাস্তি দেয়া হয়। তারপরে দেখা যায় কারো বাবার নামে কেউ যদি বদনাম করলে তাকে গ্রেপ্তার করে জেল কাটানো হয়। তো যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি এবং বিয়াদবি করে, এই নিছক জেল, এই নিছক গ্রেপ্তার, এগুলো নয়, একেবারে কোরআন সুন্নাহ মতো যেই আইন, সেটা আমরা এদেশে চাই। সেটা হচ্ছে যে আমরা এটাও চাই না সরকারের নামে কেউ বদনাম করুক, সরকারকে কেউ গালিগালাজ করুক, কারো বাপদাদাকে কেউ গালিগালাজ করুক, সেটা আমরা চাই না। তবে এটা আমরা বলি যে কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি এবং বিয়াদবি করে, তার শাস্তি হতে হবে সোজা কতল। কথা বলেন ঠিক কিনা? বলেন, গুস্তাখে রসুলের শাস্তি হিসাবে বলেন কি চাই? মৃত্যুদণ্ড। এই তথাকথিত গ্রেপ্তার মেপ্তার এগুলো কি হবে? কয়েকদিন পরে টাকা পয়সা দিয়ে এ বের হয়ে যাবে। বলেন না ঠিক নে বেঠিক? বলবে গুড়া ফোনও বুঝে টো বুঝে বক্কর চক্কর হয়ে কয়েকদিন পরে বাইরে যাব। তো এ বাইরে হলে আরেকজনে বিয়াদবি করবে। বলেন না ঠিক নে বেঠিক? এরকম যখন দুই একটারে যখন সাজা দিবে, কোরআন সুন্নাহ মতো যে আইন আছে আমাদের দেশে, সেই আইন করে যখন সাজা দিবে রাষ্ট্রীয়ভাবে, একটা জায়গা থেকে সারা বিশ্বের মধ্যে এই আপনার এটা ছড়িয়ে পড়বে এবং গোটা বিশ্বের মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কথা বলতে সতর্ক হবে। কথা বলেন ঠিক কিনা?